ভাই, আপনার হাতে থাকা স্মার্টফোনটি কি পাওয়ার বাটন টিপতে টিপতে পাওয়ার বাটনটি নষ্ট হয়ে গেছে? আজকে থেকে কোনো সমস্যা নেই, পাওয়ার বাটন টিপতে হবে না। পাওয়ার বাটন টিপা ছাড়াই আপনার মোবাইলের পাওয়ার অন হবে এবং মোবাইলের পাওয়ার অফ হবে। আপনি যদি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি এভাবে ঝাঁকি মারেন তাহলে পাওয়ার অন হবে, আবার যদি এভাবে ঝাঁকি মারেন আবার পাওয়ার অফ হবে। সো এই কাজটি কিভাবে করবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দেব মোবাইল স্ক্রিনের মাধ্যমে। আমরা যখন এই পাওয়ার বাটনটি টিপে টিপে আমাদের মোবাইলটি পাওয়ার অন করি এবং অফ করি তাহলে আমাদের মোবাইলে অনেক সমস্যা দেয়। পরবর্তীতে যখন আমরা মেকানিকের দোকানে নিয়ে যাই এই পাওয়ার বাটনটি ঠিক করার জন্য আমাদের থেকে 2-3 হাজার টাকা নিয়ে ফেলে। এই সমস্যার সমাধান আজকে আপনাদেরকে দিয়ে দেবো। আপনাদের থেকে পাওয়ার বাটন টিপতে হবে না পাওয়ার অন করার জন্য। তো চলুন এই কাজটি কিভাবে করা আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমি আমার মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম প্রবেশ করব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আপনারা সার্চ লাইনে লিখে দিবেন টেক্সট লাইন। এই লেখাটি যখন লিখে সার্চ করে দিবেন আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে। আপনারা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। আমি প্রবেশ করতেছি, আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা এখানে যে সার্চ বার রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে সার্চ করবেন UNN। UNN দিয়ে সার্চ করে দিলেই হয়ে যাবে। এরকম সার্চ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ফটো শো করবে, সেটার মধ্যে আপনারা একটি ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, আপনাদেরকে একটু দেখাই। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে লেখা দেখতে পাবেন আপনারা shake to lock unlock screen, এখানে একটি ক্লিক করবেন। এখানে যেই অ্যাপ্লিকেশনটি রয়েছে এটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি সরাসরি ওপেন করতেছি। আমি ওপেন করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ওপেন করার পর আপনাদের সামনে ঠিক ইংলিশ এরকম সিলেক্ট করা থাকবে, আপনারা কিছু করবেন না। টিকমার্ক যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর এখানেও আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন, নাইলে এখানে টিকমার্ক দিয়ে অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো সেটিংস রয়েছে, অনেক মজাদার সেটিংস। প্রথম যে সেটিংসটি রয়েছে এটি নিয়ে আজকে কথা বলবো, এটি আপনাদেরকে দেখাচ্ছি। মোবাইল ঝাঁকি মারলে কিভাবে পাওয়ার অফ করবেন এবং কিভাবে পাওয়ার অন করবেন। আরও যে সেটিংসগুলো রয়েছে সেগুলো পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো আমি প্রথম যে সেটিংসটি রয়েছে এখানে একটি ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর এখানে অ্যাকসেপ্ট করে দিবেন।
আপনারা অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে ওরা একটি লেখা দিবে, আপনারা এখানে লিখে অ্যাক্টিভেট ক্লিক করে দিবেন। অ্যাক্টিভেটে ক্লিক করার পর আপনারা এখানে আবার অ্যাক্টিভেট অপশনটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এটা ওকে হয়ে গেছে। ঠিক আপনাদের সামনে এরকম আবার শো করবে, আপনারা আবার একটি ক্লিক করবেন এখানে। এখানে ক্লিক করার পর এটা অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউ করে দিবেন। আবার একটি ক্লিক করবেন আপনারা এখানে। এখানে ক্লিক করার পর এটা লাল হয়ে গেছে, এখানে অ্যালাউ করা হয়ে গেছে। এই অ্যাপসটি, যে সেটিংসটি আপনারা চালু করতে চান, এটা এখানে চালু হয়ে গেছে। এখন আপনারা যাকে, আমি এখান থেকে একটু বেরিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি।
মোবাইলটি এভাবে ঝাঁকি মারছি, অন হয়ে গেছে, আবার ঝাঁকি মারবো, মোবাইলটা অফ হয়ে গেছে।
আশা করি সবাই বুঝতে পারছেন ভিডিওটি। আমি মনে করি অনেকেরই অনেক কাজ আসবে। ভিডিওটি চাইলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।